আমার কী দোষ ছিল মা আমি তো মানুষের সেবাই করেছিলাম সেদিন রাতে কিন্তু আমি তো জানতাম না যে আজই হবে আমার শেষ দিন আমি তো আমার জুনিয়রদের সাথে কত গল্প করতে করতে খাবার খেয়েছিলাম জানো মা অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছিলাম আমার প্রিয় খাবারটা ওটাই আজ খেয়েছিলাম তখনও যদি একটু বুঝতে পারতাম এটাই শেষ খাবার এটাই শেষ গল্প ডিউটির বাঁধনে আমি যখন ক্লান্ত হয়ে গেলাম মা আমার চোখ দুটো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছিল একটু শরীরের ক্লান্তি মেটাতে গেলাম তখনও যদি বুঝতে পারতাম মা সারা জীবনের মতো বিশ্রামে চলে যাব তখন ভোর রাত আমি ওয়ার্ডে একা ভোরের শীতল বাতাসে আমার একটু ঠান্ডা লাগতে আমি লাল চাদরটা ঢাকা দিয়ে একটু চোখ বন্ধ করেছিলাম শুধু তারপর ওরা আমার সাথে ছি মা আমার খুব কষ্ট হচ্ছিল জানো তো অনেক অনেকবার আমি বারণ করেছিলাম চিৎকার করেছিলাম বাঁচাও বাঁচাও কে আছো আমাকে বাঁচাও কিন্তু কেউ আমার চিৎকার আমার আর্তনাদ শুনতে পায়নি জানো তোমা আমি ওদের হাতে পায়ে পড়লাম জানো তো আমি এটাও বললাম যে আমাকে ছেড়ে দাও দয়া করে ছেড়ে দাও আমি কাউকে কিচ্ছু বলবো না আমাকে যেতে দাও কিন্তু ওরা আর আমায় তোমার কাছে একবার যাওয়ার সুযোগটা দিল না দিল না তোমার কোলে শেষবারের মতো মাথা রাখতে দিল না শেষবার তোমার হাসি ভরা মুখটা দেখার সুযোগ দিল না বাবার স্বপ্নে তার রাজকন্যা বড় ডাক্তার হওয়ার কাহিনীকে সত্য করতে আমার গলা টিপে ধরে নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলা চেপে ধরে জানো মা আমি অনেক চেষ্টা করেছিলাম বাঁচার কিন্তু হয়তো আজ ভগবানও চায়নি যে আমি বেঁচে থাকি ওদের শক্তির কাছে আমি হেরে যাই আমার গলার হাড় ভেঙে যায় ওরা আমায় ওভাবেই ওখানে ফেলে রেখে চলে যায় সকালে সবাই আসে কিন্তু এ কী হা হা আমি কারোর সাথে কথা বলতে পারছি না তোমাকেও দেখতে পাচ্ছি না তোমায় কত করে ডাকছি তুই শুনতে কেন পাচ্ছ না মা আমার ডাক ও ও মা গো তো দেখো দেখো না মা ও মা এই তো আমি তুমি কাঁদছ কেন কি হয়েছে তোমার ও মা দেখি মা সামনে একটা লাশের দিকে তাকিয়ে হাউ মাও করে কাঁদছে লাশটার মুখ দেখতে পেয়ে আহা আমি শিউরে উঠি এ কি এটা যে আমারই নিথর দেহ আমি কি তবে মারা গেছি আমি কাঁদতে শুরু করলাম সবাই আমার এই মৃত্যুতে হত